বীরভূমের 8 মাসের অন্তঃসত্ত্বা সোনালী বিবি এবং তার পরিবারকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সেই সংক্রান্ত মামলা দ্রুত কলকাতা হাইকোর্টকে শোনার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ, সোনালী এবং তার পরিবারকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে যে অভিযোগ উঠেছে তার ভিত্তিতে করা হেবিয়াস কর্পাস মামলা শুনবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। বিচারপতিরা বলেন, হাইকোর্টে মামলা শুনতে কোথাও বাধা নেই। আমরা অনুরোধ করছি যত দ্রুত সম্ভব ওই মামলাটি শোনার জন্য। বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালী, স্বামী দানিশ শেখ এবং তাদের পুত্র সন্তান বছর কয়েক ধরে দিল্লির রোহিণী এলাকার 26 নম্বর সেক্টরে থাকতেন। দিল্লিতে প্রায় 2 দশক ধরে সোনালী ও তার পরিবার কাগজ কুড়ুনি এবং গৃহ পরিচারিকার কাজ করে আসছিলেন। পরিবারের দাবি, গত 18ই জুন তাদের আটক করে দিল্লির KN Katju Marg থানার পুলিশ। অভিযোগ, সোনালীর গোটা পরিবারকেই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে সোনালীর পরিবারকে চাপাইনবাবগঞ্জ জেলা থেকে বাংলাদেশের পুলিশ গ্রেফতারও করেছে বলে অভিযোগ। গত জুন মাসে সোনালীরা আটক হওয়ার পর প্রথমে দিল্লি আদালতে মামলা করেছিল, পরে সেটি তুলে নেওয়া হয়। পরবর্তীকালে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের সাহায্যে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন পরিবারের সদস্যরা।